নমস্কার। মেলা মানেই একটি নতুন সংস্কৃতি এবং অভিজ্ঞতা অন্বেষণ করার একটি সুযোগ। মেলা মানেই মেলবন্ধন, সমন্বয়ের আকুতি। বর্তমান সময়ের সাথে সাথে অনেক কিছু পাল্টেছে, পাল্টেছে লোকজ সংস্কৃতির ধারা, ঘরানা। উত্তর দিনাজপুর এমন একটি প্রত্ন ভূখণ্ড যেখানে সংস্কৃতির প্রবাহ এখনও বহমান। এখানে গ্রামেগঞ্জে কান পাতলেই শোনা যায় মেলার ঝনঝনির শব্দ। আর সেই মেলাগুলোকে একত্রিত করে আমরা, আমি সুকুমার বারুই এবং সোমনাথ সিংহ আমার সন্তানসম ছাত্র, দুজন মিলে আমরা আমাদের ঐতিহ্যের টানে ছুটে গেছি বিভিন্ন মেলায়, আর সেই মেলা থেকে সংগ্রহ করেছি আগামী প্রজন্মের খোরাক। একটি প্রজন্ম তখনই সভ্যভাবে দাঁড়াতে পারে যদি তার ইতিহাস, ঐতিহ্য, শেকড় শক্ত হয়। সেই রকম ভাবনা থেকেই উত্তর দিনাজপুর জেলার আনাচে কানাচে থেকে খুঁজে আনা প্রায় সত্তরটি মতো মেলার আমরা অন্বেষণ করেছি এবং সেই মেলাটিকে দুই মলাটে আবদ্ধ করার চেষ্টা করেছি। উদ্দেশ্য একটাই, আগামী প্রজন্মকে তার শেকড় চেনানো।
নমস্কার, আমার নাম সোমনাথ সিং, আমি একজন ছাত্র। আমার পাশে যে বসে আছে সে সুকুমার বাড়ুই স্যার, আমি ওনার কাছেই পড়েছি গ্র্যাজুয়েশন এবং এম এ, এবং বর্তমানে একজন শিক্ষকও। এই প্রথম ছাত্র শিক্ষকের একটা মেলবন্ধনে এই প্রথম আমাদের একটি গবেষণামূলক একটি বই উত্তর জেলার উপরে প্রকাশ করতে পারছি, তাতে করে আমারও খুব ভালো লাগছে। এবং আমরা দুজনে বিগত দু বছর ধরে লাগাতার জেলার বিভিন্ন প্রান্তে ছুটে ছুটে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আঙ্গিকের মেলাগুলোর বিষয়ে নিখুঁত তথ্য জোগাড় করে সেগুলোকে ভেবেছি যে নতুন প্রজন্মের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য সেটা রেখে যেতে। তো তার জন্য আমরা, স্যার তো বললেনই, মূলত এখানে বিভিন্ন ধরনের মেলা রয়েছে, ধর্মীয় আঙ্গিকের মেলা রয়েছে, লোক ঐতিহ্যের মেলা রয়েছে, এছাড়াও বিভিন্ন ধর্মীয় আঙ্গিকের মেলাগুলো রয়েছে যেগুলো সম্প্রীতির বার্তা বহন করে।
সম্প্রতি যে
এবং এবং আমরা বিভিন্ন ব্লকের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে আমরা মূলত স্যারেরও কলেজে করার পরে যে সময়টা বাঁচত এবং আমারও স্কুল করার স্কুল করার পরে যে সময়টা বাঁচত, সেক্ষেত্রে সকাল এবং সন্ধে আমরা বিভিন্ন জায়গায় তথ্যসূত্র সংগ্রহ করে এই আমাদের বহু পরিশ্রমের এই ফসল আমরা তুলে ধরতে চলেছি। এবং আমরা আগামীকাল ষোলো তারিখ আমরা এই বইটি প্রকাশ করব।
জেলা মেলা।
এবং আমাদের জেলায় বহু মেলা রয়েছে যেগুলো জেলা মেলা রূপে পরিচিত, যেমন আয়ুষ মেলা, চিকিৎসা সংক্রান্ত মেলা, বই মেলা রয়েছে, আমাদের সৃষ্টিশ্রী মেলা রয়েছে। তো এইরকম মেলাগুলোর ইতিহাস বা এই মেলাগুলোর উৎপত্তি হয়তো আমরা ন্যাচারালি যাই মেলাগুলোতে, কিন্তু সেই মেলাগুলোর উৎপত্তির ইতিহাস বা মেলাগুলোর ডিটেলস আমরা অতটা ব্যাপারটা অনুধাবন করি না। তো আমরা এখানে একটা আঙ্গিক দেওয়ার চেষ্টা করেছি যে মেলা মানে যে মেলাগুলো আমরা যাই, যে মেলাগুলো বিভিন্ন আঙ্গিকে আমরা ঘুরি, সেই মেলাগুলো কিভাবে কবে থেকে মেলাগুলো আসলো, কাদের মাধ্যম দিয়ে আসলো, সেই মেলার বৈশিষ্ট্য কি রয়েছে সেগুলো আমরা এবং সেই মেলাগুলো আমরা এখানে তুলে ধরেছি। এবং এখানে এই মেলাগুলো পড়তে গিয়ে মূলত পাঠকেরা আরো অনেক তথ্য অনুসন্ধান করতে পারবে। যেমন আয়ুষ মেলা যেটা রয়েছে, এখানে আয়ুষ মেলার তথ্য দিতে গিয়ে আমরা সরকারি আঙ্গিকে যে আয়ুষ কেন্দ্রগুলো রয়েছে বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে, সেগুলো আমরা কিন্তু তুলে ধরেছি। সেখানে পাঠকরা সেই জায়গায় কিন্তু সেই তাদের প্রয়োজন মতো যোগাযোগ করতে পারবে। তো এক্ষেত্রে স্যার আর আমি আমাদের এই পরিশ্রমের দু বছরের পরিশ্রমের ফসল এই বইটি আশা করছি যে পাঠকের নিশ্চয়ই ভালো লাগবে।
আপনাদের যে এই যে যৌথ প্রয়াস, আগামী প্রজন্ম এবং বর্তমান প্রজন্ম যারা আছে তাদের ক্ষেত্রে কতটা সাড়া ফেলবে ভাবছি?
এই কারণেই বেশি সাড়া ফেলবে আমার মনে হয় যে মেলা আমাদের সবার কাছেই একটা খুব আকর্ষণীয় বিষয়, ছোটবেলা থেকে, ছোট থেকে বড় সবার কাছেই। এবং ছাত্র শিক্ষকের একটা একটা জড়ি, যেটা একটা এই বইয়ের আকারে রূপদান, একটা বইয়ের আকারে বইয়ে বই আকারে প্রকাশ হতে যাচ্ছে, সেখানে নতুন প্রজন্ম নিশ্চয়ই ভাববে, যারা যাদের কাছে পড়েছে তারা, তারাও যাতে যৌথ উদ্যোগে কোনো না কোনো কাজ, সেটা যে ইতিহাস সংক্রান্তই কাজ হতে হবে সেটা না, অন্যান্য বিষয় নিয়েও তারা কিন্তু কাজ করতেই পারে তাদের শিক্ষকদের সাথে। সেই জায়গায় আমার মনে হয় স্যারের সাথে এই কাজটা করতে পেরে একই একত্রিত হয়ে সত্যি আমার খুব ভালো লাগছে। এবং আগামী দিনে আমরা হয়তো যৌথ উদ্যোগে আরো অনেক ধরনের কাজ, ইউনিক কাজ এবং জেলার ইতিহাস সংক্রান্ত কাজ আমরা করতে আগ্রহী। এখন দেখা যাক কি হয়।
আগামী দিন যে আপনাদের কর্মসূচি রয়েছে সেখানে মূলত কি কি বিষয়কে কেন্দ্র?
আগামী দিন হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর সংস্থার তৃতীয় প্রতিষ্ঠা দিবস, তো সেই উপলক্ষে আমরা সম্মানীয় সাংবাদিক সম্মাননা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সম্মাননা জানাচ্ছি। এবং সেই সাথে প্রথমেই আমরা এই গ্রন্থটির মোড়ক উন্মোচন করব। এক্ষেত্রে আমাদের সাথে যারা অতিথি হিসেবে থাকবে তাদের মধ্যে রয়েছে সম্মানীয় মহকুমা শাসক শ্রী কিংশুক মাইতি মহাশয় এবং তার সাথে বিশিষ্ট শিক্ষাবিদরা রয়েছে জেলার, এবং আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছে, যাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় একত্রিত হয়ে আমরা এই বইটি উন্মোচন করব। এবং স্থান হচ্ছে রায়গঞ্জ ক্যারিটাস এবং সময় সাড়ে বারোটা দেওয়া আছে।